আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। অনেকে আমরা শুনে থাকি সহি হাদিসের মাধ্যম দিয়ে বাহাত্তরটি ফিরকা কিংবা তিয়াত্তরটি ফিরকা কিয়ামতের পূর্বে হবে, তার ভিতরে একটি বাদে সবাই জাহান্নামে যাবে। কিন্তু আমি আপনাদের সকলের সামনে একশো পঁয়ত্রিশটি ফিরকা, দল, পার্টি, মাসলাক এবং মাযহাবের নাম বলে দিচ্ছি, আপনারা একটু চেক করে নিন। এই quran মনে রাখবেন ষোলো নম্বর সূরা নাহালের চৌষট্টি নম্বর আয়াত মতে যে পাঠক তার উপরে নাজিল হয়, ওয়ামা আনজালনা আলাইকাল কিতাব, আর আমি তোমার কাছে যে লিখিত আল কিতাব নাজিল করে থাকি, ইল্লা লিতুবাইয়িনা লাহুমুল্লাযী ইখতালাফু ফীহ, যেন তুমি তাই দিয়ে তাদের মধ্যকার বিরোধ মিটিয়ে দিতে পারো। ওয়াহুদা ওয়া রাহমাতাল লিকাওমি ইউমিনুন, আর যারা মুমিন কম তাদের জন্য সরল সত্য পথের সন্ধান ও রহমত হিসেবেই থাকবে। যারা ধর্ম সম্পর্কে নানা মত সৃষ্টি করেছে তাদের পরিচয় নিয়ে quran তিরিশ নম্বর সূরা রোমের বত্রিশ নম্বর আয়াতে বলছে, মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। যারা নিজেদের জীবন ব্যবস্থায় বিভেদ সৃষ্টি করেছে আর ধর্মীয় নানান দলে মাযহাব, মাসলাক, ফিরকা, পার্টিতে ভাগ হয়ে গেছে, প্রত্যেক ধর্মীয় দলই তো নিজেদের কাছে যা রয়েছে, ধর্মের বানোয়াট গ্রন্থ বলেন, ফলসফা বলেন, ফিকা এবং হাদিস বলেন, তাই নিয়ে আনন্দ করে চলেছে। যারা নিজেদের দিনের মধ্যে নানা মতবাদ সৃষ্টি করেছে এবং দল উপদলে বিভক্ত হয়েছে তাদের কৃতকর্ম সম্পর্কে ছয় নম্বর সূরা আল আনামের আমরা যদি একশো উনষাট আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া লাস্তা মিনহুম ফি শাই। নিশ্চয় যারা নিজেদের জীবন ব্যবস্থা হিসেবে নানান মাযহাব আবিষ্কার করেছে আর নানান মাযহাবে ভাগ হয়ে গেছে তাদের ব্যাপারে তোমার কোনো দায়িত্ব নেই। ইন্নামা আমরুহুম ইলাল্লাহ সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন। তাদের কাজকর্ম আল্লাহ তাআলার উপরে ন্যস্ত রয়েছে, তাই তো আল্লাহ তাদেরকে খবর দিবেন যেসব কাজকর্ম তারা করেছে। এবার আসুন সহি নয় মিথ্যা সুনানে ইবনে মাজা তিন হাজার নয়শো বিরানব্বই নম্বর হাদিসের ফিতনা অধ্যায় অনুবাদ তিন হাজার নয়শো বিরানব্বই আউফ ইবনে মালিক থেকে বর্ণিত। তিনি বলেন, মোহাম্মদ বলেছেন, ইহুদি জাতি একাত্তরটি দলে বিভক্ত হয়েছিল, তার মধ্যে সত্তরটি দল জাহান্নামী এবং একটি দল জান্নাতি। আর খ্রিস্টান জাতি বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, তাদের মধ্যে একাত্তর দল জাহান্নামী এবং একটি মাত্র দল জান্নাতি। সেই সত্তার শপথ যার হাতে মোহাম্মদের প্রাণ, অবশ্যই আমার উম্মত তিয়াত্তরটি দলে বিভক্ত হবে, তার মধ্যে একটি দল জান্নাতি আর বাহাত্তরটি হবে জাহান্নামী। আরজ করা হলো কোন দলটি জান্নাতে যাবে? মোহাম্মদ সাহেব বললেন, একতাবদ্ধ যারা সুন্নতের উপর অটল থাকবে। তো এটি সহি হাদিস না, এটা হচ্ছে মিথ্যা হাদিস। তো শিয়া, সুন্নি এবং সালাফি হলেই কেউ জান্নাতে যাবে সে সম্ভাবনা এখন আর নেই। আর এর মধ্যে ওই নামধারীরা তিয়াত্তর দল হয়ে গেছে। মোহাম্মদ তার দল থেকে মুনাফিকদেরকে আলাদা না করলেও তারা যে জাহান্নামে যাবে সে বিষয়ে নিশ্চিত করে বলা হয়েছে। যেহেতু তিয়াত্তরটি দল হয়ে গেছে, সেহেতু কেউ যদি বলে আপনি মুসলমানদের কোন দলের, তখন যদি কেউ বলে হানাফি, সে সঠিক তার প্রমাণ কি? তখন সে হানাফিদের সঠিকতার প্রমাণ উপস্থাপনা করে। তো হানাফি চিন্তাবিদ যারা, তারা কি বলেন সেটি আমাদের একটু জানতে হবে। কেউ যদি বলে আমি মুসলমান হয়ে তাদের কোনো দলে সামিল হব, মানে মুসলমান হলাম এখন কোন দলে সামিল হব, তখন তাদেরকে হানাফিদের দলে সামিল হতে বলা হয়। আর তখন সে কেন হানাফি হবে সে কথা তখন হানাফিরা তাকে বুঝিয়ে বলে। যেহেতু মুসলমান সমাজ তেহাত্তর দলই হয়ে গেছে, সেহেতু কিভাবে বলা যায় অমুক ওদের কোনো দলে সামিল হবেন না। আর আরব্য মোহাম্মদ সাহেব তেহাত্তর দলের কথা বলে কি বুঝালেন আর সে কি বুঝল? এই মিথ্যা হাদিসে মুসলমানরা তিয়াত্তর দল হবে। বর্তমানে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি একশো পঁয়ত্রিশটি দল, আর সেই দলগুলির নাম শিয়া মতবাদকে কেন্দ্র করে ইসনা আশারা বা ইসনা আশারি, ইসমাইলিয়া, কারামতিয়া, বাতিলিয়া, বাতিনিয়া, তালিমিয়া, মুস্তালিয়া, নেজারিয়া, কায়সারিয়া, নুসাজি এবং খারেজি। এগুলো হচ্ছে শিয়া মতবাদকে কেন্দ্র করে ফিরকা এবং পার্টিগুলির নাম। এরপরে আসেন সুন্নি মতবাদকে কেন্দ্র করে যদি আমরা দেখি হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, ওহাবি। আবার মিশর থেকে আমরা দেখতে পাচ্ছি সিন্নাবিয়া, মারাজিকা, কান্নাসিয়া, আলবাবিয়া, হাম্মুদিয়া, মানাইফিয়া, সাল্লামিয়া, হালাবিয়া, জাহিদিয়া, সোয়াইবিয়া, তাসলি তাসলিয়ানিয়া, আবাহিয়া, মুতুহিয়া, বুন্দারিয়া, সরুন বুলালিয়া, বাউমিয়া, আদামিয়া। এগুলি মিশরে সব ফিরকা এবং পার্টি আর মাসলাকার মাযহাবের নাম। ইয়ামানে যদি আমরা দেখি কুবরাবিয়া, আয়দারুসিয়া, আম্মাবিয়া। এগুলি হচ্ছে আপনি ইয়ামানে পাবেন। আলজেরিয়াতে যদি আমরা দেখি আল্লাবিয়া, আকবারিয়া, হাতিমিয়া। তিউনিসিয়াতে যদি দেখি ইসাবিয়া, আও আমেবি, আজজুজি। তুরস্কতে যদি দেখি বাবাইয়া, বাইমাবিয়া, হামজারিয়া, শাইখিয়া, হিম্মাতিয়া। সুদানে যদি আমরা দেখি বাক্কাইয়া, ফাদালিয়া, সিদিয়া। আবার আলবেনিয়াতে যদি দেখি সেই নাসিরুদ্দিন আলবেনিয়ার দেশ তাসিখিয়া, বিবারিয়া, সিলিসিয়ায়। মরক্কোতে যদি আমরা দেখি বনহিয়া, দারকাওয়া। এগুলি সব ভিন্ন ভিন্ন দেশ থেকে আমরা পাচ্ছি। পারস্য হতে জাহাবিয়া আমরা খুঁজে পাই। আবার তুরস্কের আর এক অংশে আমরা পাই জালওয়াতিয়া, হাশিমিয়া, রশনিয়া, ফানাইয়া, হুদাইয়া, জাররাহিয়া, খালওয়াতিয়া। আর চীনের এক অংশে আমরা পাই জাহাবিয়া। আবার মরক্কোর আর এক অংশতে আমরা পাই জাবুলিয়া, হামাদিশা, ইশাবিয়া, সারকাওয়া, তাইবিয়া। আবার বাগদাদে আমরা স্পেশালভাবে এখনো কিছু লোককে দেখতে পাই জুনাদিয়া। কাশ্মীরে আমরা ভারতের কাশ্মীর থেকে আমরা পাই হামাজানিয়া। খোরাসানের বিভিন্ন এলাকাতে রয়েছে মালামাতিয়া। আবার আফগানিস্তানে রয়েছে পীর হাজত। ইরাক থেকে রিকাইয়া। আবার জাভা, সুমাত্রায় হচ্ছে সাত্তারিয়া। এছাড়া আরও রয়েছে আপনার ইউনুসিয়া, উলুয়ানিয়া, তাইবাইয়া, সিদ্দিকিয়া, শাজিলিয়া, নবুবিয়া, নিমাতাল্লিহিয়া, মুরাদিয়া, মুসা মহাসিবিয়া, কুশাইরিয়া, কুনিয়াবিয়া, খামুসিয়া, মাদানিয়া, হুলমানিয়া, হাবিবিয়া, হাকিমিয়া, হানফাবিয়া, হায়দারাবিয়া, গুরুজামার, গাজিয়া, গাজ্জালিয়া, গাউসিয়া, ফেরদৌসিয়া। জালালউদ্দিন রুমিকে কেন্দ্র করে আমাদের দেশেও রয়েছে মাওলাবিয়া, পুস্তনেশিয়া, ইরশাদি ইরশাদিয়া, দাউদি, সুলাইমানিয়া, বোহরা, মেমন, ফারাইজিয়া, নূরবক্সিয়া, কাইসানি, ইবাদি, মুরজি, দুরুজ, তিজানি, কাদেরিয়া, চিশতিয়া, নকশাবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরাওয়ার্দিয়া, আবার আইএসআইএস। এগুলি সব ইসলামের নামে। আমাদের দেশে কিন্তু চিশতিয়া, নকশাবন্দিয়া, মুজাদ্দিদিয়া, কাদেরিয়া এগুলি দেখতে পাই। আবার ভারত উপমহাদেশের বিভিন্ন দেশে আমরা দেখতে পাচ্ছি কেউ নিজেদেরকে Quran মানা দাবিদার হয়ে আহলে Quran বলে চলেছে, আর মাসজিদুল হারামকে তারা ছেড়ে দিয়েছে। আবার কেউ আহলে হাদিস, জায়দিয়া, দেওবান্দি, বেরেলভি, তাবলিগি, জামাত ইসলামী, লস্করে তৈয়বা, আল কায়দা, সরসিনা, চরমুনাই, দেওয়ানবাগি, জমিয়াতে উলামা, হিফাজতে ইসলাম, মার্কাজুল ইসলাম, তরিকতে ইসলাম, হেজবুত তাওহিদ, এগুলি সব মিলে একশো পঁয়ত্রিশটি আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এখন ওই হাদিস যদি মানতে চান তাহলে মিথ্যা। এখন একশো পঁয়ত্রিশটা হয়ে আছে, আরও যদি খুঁজি তাহলে পাওয়া যাবে। তো এই একশো পঁয়ত্রিশটি উল্লেখ করলাম, এছাড়া আরও অগণিত সংখ্যক দল আপনাদের জানার মধ্যে পাবেন। কেউ হয়তো পাকিস্তানেও রয়েছে, এমন এমন কিছু পার্টি, ফিরকা, মাসলাক, মাযহাব যা সব মিলে দুইশোর কম অন্তত হবে না। এ কারণেই মুসলমান শিয়া, সুন্নি, সালাফি দেশগুলিতে আমরা দেখতে পাচ্ছি কোনো ধরনের ঐক্য নেই। আর এ না থাকার কারণ কি? এরা সবাই নিজ নিজ ফিরকা, পার্টি, মাসলাক, মাযহাবকে মেনেই চলেছে। আমাদের দেশে আহলে হাদিসদের এখন যে ফিরকাগুলি দেখতে পাচ্ছি, আমার ছোট ভাই, খুব আদরের ভাই মুরাদ বিন আমজাদের কাছে আপনারা যদি জিজ্ঞেস করেন বলবে কতগুলি পার্টি শুধু এই আহলে হাদিস সালাফিদের রয়েছে আমাদের দেশে। আসাদুল্লাহ আল গালিবের প্ল্যাটফর্ম ভিন্ন, ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীরের প্ল্যাটফর্ম ভিন্ন, আবার মুজাফফর বিন মোহসিন সাহেবের প্ল্যাটফর্ম ভিন্ন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের প্ল্যাটফর্ম ভিন্ন। এইভাবে সব আমরা দেখতে পাচ্ছি। আবার অন্যান্যদের আমরা দেখি পীরদের প্ল্যাটফর্ম ভিন্ন ভিন্ন, হানাফিদের প্ল্যাটফর্ম ভিন্ন ভিন্ন। কিন্তু Quran এর বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াত মতে আপনার এবং আমার নাম আল্লাহ বলছেন হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তাই তিন নম্বর সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াত মতে এই মুসলিমিন নাম নিয়ে মরতে হবে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিমুন নাম ছাড়া অন্য নামে মরা নিষেধ। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমরা যেন একশো পঁয়ত্রিশ বা দুইশো ফিরকার কোনো একটি ফিরকার সাথে সম্পৃক্ত না হই।